আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আজকে আপনাদের করে দেখাবো খুব সহজে ঝটপট বেলে মাছের চচ্চড়ি। তো ফার্স্টে হচ্ছে এখানে কড়াইতে কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। তো যেহেতু এটা চচ্চড়ি একটু বেশি লাগে, চচ্চড়ি বা চচ্চড়ি যেটাই বলেন, এক এক দেশে এক এক ভাষায় কথা বলে, এক এক গ্রামে এক এক ভিলেজে, ভিলেজ গ্রাম যেটাই বলেন যাই হোক, বা এক এক জেলায়। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একে একে মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনে গুঁড়া, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ। আর সবার আগে তো আমি বলেছি কাঁচামরিচ ফালিয়ে নিয়েছি কয়েকটা, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল, সয়াবিন তেল এটা রান্নার। তো এটা সব কিছু দিয়ে খুব ভালো মতো এই মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো হচ্ছে কুচি করে যেগুলো নিয়েছি এগুলো একসাথে মাখাতে হবে এই সব মশলার সাথে। তারপর এখানে এই যে বেলে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম সাইজের, ছোট ছোট, মানে একদম গুঁড়া ছোট না, মিডিয়াম থেকে একটু ছোট। তো আমরা এবার এই সাইজটা খাবো, এটা আমার নানু খেতে চেয়েছিল। তো এখন এই মাছগুলো কেটে ধুয়ে বেছে নিয়ে খুব সুন্দর মতো পরিষ্কার করা হয়েছে, যেটা আপনারা দেখতেই পেলেন। তারপর হচ্ছে পানি দিব ভালো মতো, কিন্তু আগে মশলা এবং পেঁয়াজের সাথে মাছগুলো মাখানো হলো। তারপর হচ্ছে এর মধ্যে প্রয়োজন মতো দিয়ে দিব পানি। এটা হচ্ছে খুব শর্টকাট একটা রান্না, খুব সহজেই করা যায়, এভাবেই হচ্ছে দেখানো হচ্ছে। তারপর হচ্ছে খুব ভালো মতো মিক্স করে দিচ্ছি। মিক্স করার পর তারপর মাছগুলোকে দেখেন কি সুন্দর করে একদম সুন্দর সাজিয়ে গুছিয়ে একদম পানির মধ্যে গুছিয়ে তারপর হচ্ছে আমরা দিয়ে দিব চুলার মধ্যে। তো এর মধ্যে আমরা ভাবলাম যে একটু এর মধ্যে একটা চিচিঙ্গা দিয়ে দিব, একটা কচি চিচিঙ্গা এরকম কুচি কুচি করে নিয়েছি। তো ফার্স্টে হচ্ছে চুলায় বসায় দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে একটু বুদবুদ হচ্ছে মাছের ঝোলের। তো এটা কিন্তু কাঁচা এখনও হয় নাই। তার মধ্যে হচ্ছে উপরে এই কচি চিচিঙ্গাটা একদম ম্যাচের কাঠির মতো চিকন চিকন করে ভাজির মতো করে কেটে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে উপর দিয়ে দিয়ে একটু খুন্তি বা স্প্যাচুলা যেটাই বলেন সেটা দিয়ে একটু ভালো মতো একটু ঝোলে ঝোলে ঢুকিয়ে দিয়ে তারপর এটাকে আমরা হচ্ছে পরিপূর্ণভাবে ঢেকে দিতে হবে। কারণ এটা যদি আপনার যেহেতু মাখা মাছ, মাখা মাছের ভুনা চচ্চড়ি যেটাই বলেন, সেটা কিন্তু মানে একটু ফাঁকা থাকলে কিন্তু প্রপারলি কুক হবে না বা সময় বেশি লাগবে। তারপর ঢাকা দেওয়ার পর মোটামুটি 7 থেকে 8 মিনিট বা হাইয়েস্ট 10 মিনিট হওয়ার পর একটু উঠিয়ে দেখছি যে কি অবস্থা। তো দেখলাম যে এখনও কিন্তু পরিপূর্ণভাবে হয় নাই, কারণ মাছটাতে মশলা ঢুকতে একটু সময় লাগবে বা মাছটা যেন কাঁচা ভাব না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখলাম যেগুলো একটু কাঁচা কাঁচা আছে বা সেগুলো একটু আমরা খুন্তি দিয়ে বা স্প্যাচুলা দিয়ে একটু ঝোলে ঢুকিয়ে দিচ্ছি। তারপরে আবার ঢাকা দেওয়া হয়। ঢাকা দেওয়ার পর দেখেন ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে আসতেছে অ্যান্ড মাছগুলো কিন্তু এরকম অবস্থায় থাকবে। দেখেন কি সুন্দর করে চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গেছে অ্যান্ড নাইস একটা কিন্তু কালার এসছে, দেখতে কিন্তু খুব বেশি লোভনীয় লাগছে। তো এটা কিন্তু অলমোস্ট রান্না ডান এবং হচ্ছে চুলার গ্যাস বন্ধ করে দেওয়া হয়েছে। এখন হচ্ছে এটা সুন্দর করে বেড়ে পরিবেশন করার পালা। তো আমি শুধু রান্নার কথাই বলি না, অনেক কিছু বলি। আমার নানু অসুস্থ, তার জন্য এটা রান্না করা হয়েছে। তার অনেক খেতে মন চেয়েছিল, কিন্তু আমি বেলে মাছ পছন্দ করি না। এই দিন খেয়ে আমার অনেক বছর পর খাই, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু সবাই এত ঝটপট করে বাসায় কিন্তু ট্রাই করবেন, দেখবেন কত সহজেই হয়ে যাবে। তো কেমন লাগলো জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।